অত্যাচার করা হয়েছিল, আমাদের সামনে তো তার ছবি এসছে। একটা মানুষকে কিভাবে পেটালে শরীরে এ ধরনের আঘাতে চিহ্ন তৈরি হয় আমরা বুঝতে পারি। কিন্তু নাহিদ তো পাত্তা টাত্তা দেয় নাই, আসলো, জানিয়েছে কি হয়েছে এবং এরপর সংবাদ সম্মেলনে কথা বলেছে। মানে এদেরকে এভাবে আসলে নিয়ন্ত্রণ করা যায় না, যাবে না। কিন্তু স্বৈরাচাররা আসলে ওভাবে বোঝে না, আর বুঝলেও কিছু করার নেই। বহুবার বলেছি, যখন ছাত্রলীগ পিটিয়েছিল প্রথম দিন, যেটার পরই আলটিমেটলি এই রিয়াকশন শুরু হয়েছিল, সেদিনও খুব স্পষ্টভাবে বলেছিলাম এটা it is very important, আপনি এগুলো করতে পারেন।
চলুন এবার প্রধান প্রধান সংবাদগুলো শুনে নেই। নাশকতার মামলায় আওয়ামী লীগ নেতার ছেলে গ্রেফতার, র্যাবের দ্বারা গ্রেফতার হয়েছেন 27 জুলাই 2024। আজকের ঘটনা আপনারা জানতে পারছেন। আরটিভিতে এমন একটি সংবাদ প্রচার করছে। এভাবে মায়ের বুক খালি হবে তা কখনো চাইনি প্রধানমন্ত্রী। এটিএন নিউজ থেকে এমন একটি সংবাদ প্রচার করা হচ্ছে। গতকাল তিনি ঢামেক পরিদর্শন শেষে এমন কথা জানিয়েছেন। গ্রাহকের মেয়াদোত্তীর্ণ মোবাইল ডাটার কী হবে? মেয়াদোত্তীর্ণ যে মোবাইল ডাটা, সেগুলো কি গ্রাহক ফেরত পাবেন? তার পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে দেখা যাক শেষ পর্যন্ত আলাপ আলোচনায় কি হয়, বিটিআরসি কী বলে। সন্ধ্যা পর্যন্ত ইন্টারনেটে ধীরগতি থাকতে পারে। হ্যাঁ, আমরা ইতিমধ্যেই সকাল থেকেই দেখতে পাচ্ছি যে ইন্টারনেটে ধীরগতি চলছে এবং এটি সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে এবং পরবর্তী আরও 3-4 দিন লাগতে পারে এটা ঠিক হতে, আমরা জানতে পেরেছি। আইসিটি প্রতিমন্ত্রী তিনি এগুলো জানিয়েছেন। পাশাপাশি যে ইন্টারনেটে ধীরগতি থাকার কারণেও অনেক অসুবিধা হচ্ছে। মেট্রো রেলের 2 স্টেশন এক বছরেও চালু সম্ভব নয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি জানিয়েছেন। ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই তাণ্ডব প্রধানমন্ত্রী Sheikh Hasina গতকাল ঢাকা মেডিকেল কলেজের হসপিটালে আহতদের দেখার পর তিনি সকল কথাবার্তা বলেন যে ভিক্ষুকের জাতিতে পরিণত হতেই এসব তাণ্ডব চালানো হয়েছে। এদিকে গুজব রোধে ইন্টারনেট চালুর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা, কারণ বিভিন্ন কায়দায় ভিপিএন বা অন্যান্য বিভিন্ন মাধ্যম দিয়ে ফেসবুক চলছে, চলমান রয়েছে। কারফিউ না মানলে দিতে হবে চড়া মূল্য, এমনটি জানিয়েছেন বিপ্লব বড়ুয়া। চিনতে পাচ্ছেন পুলিশের এই বিশেষ কারফিউ সময় ইউএনও লেখা যানবাহন ব্যবহার নিয়ে বিতর্ক। BBC news Bangla এই সংবাদটি প্রচার করছে। কোটা আন্দোলন ইস্যুতে মমতাকে দিল্লির কড়া বার্তা। কোটা আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে সকল মন্তব্য করেছিলেন তার জবাবে দিল্লি কড়া বার্তা দিয়েছে।